হ্যালো বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি রেসিপি শেয়ার করব। তা চলুন দেখে নিই আমার রান্নাটা।
আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া বাঙালির খুব প্রিয় একটি রেসিপি, মাছের মাথা দিয়ে লাউ। লাউয়ের হালকা স্বাদ আর মাছের মাথার টেস্ট মিলিয়ে এই রান্না একেবারে অসাধারণ। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো চলুন দেখে নিই আমি কিভাবে লাউ মাছের মাথা দিয়ে বানাই। এখানে আমি নিয়েছি একটা লাউ আর একটা আলু। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। লাউ আলুটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি, সব ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা রুই মাছের মাথা, চার টুকরো করা আছে। সবার প্রথমে আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নেব। এরপর মাছের মাথাটাকে আমি সরিয়ে নিয়ে লাউটাকে সেদ্ধ করতে দেব। গ্যাসের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটি কড়াই, আর এরপর আমি লাউটাকে আর আলুটাকে শুকনো কড়াইতে আমি বিনা তেলে আমি এটা সেদ্ধ করতে দেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর আমি একটু নাড়িয়ে নেব লাউটাকে। নুনটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর গ্যাসের আঁচটা এ সময় কম করে দিয়েছি। আর এই যে লাউয়ের মধ্যে যা জল বেরোবে তাতে লাউ আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকবো। লাউটা একদিকে সেদ্ধ হচ্ছে আর একদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্যে নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারের মধ্যে একটা টমেটো বড় সাইজের, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের হিসেব মতন দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা টুকরো করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। এটা একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখে নিই আমার লাউটার অবস্থাটা কি। দেখুন লাউয়ের মধ্যে কত জল বেরিয়েছে, লাউ আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না আপনাদের সাথে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিলাম যাতে লাউয়ের জলটা একটু শুকিয়ে যায়। এইভাবে মাছের মাথা দিয়ে শুকনো শুকনো করে লাউয়ের তরকারি করে দেখবেন গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার পুরো জল শুকিয়ে গেছে, আমি এটা একটা বাসনের মধ্যে ঢেলে নেব। এরপর আমি কড়াইটাকে ধুয়ে আরেকবার চাপিয়ে নিয়েছি। মাছের মাথাটাকে ভেজে নেব। এর জন্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলে এক এক করে আমি মাছের মাথাগুলো চারটেই দিয়ে দেবো। এরপর আমি মাছের মাথাটাকে লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। আমি মাছের মাথাটাকে লাল করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। দেখুন মাছের মাথাটাকে উঠিয়ে রেখে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে ফোড়ন, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়ন জ্বলে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর কাশ্মীরি আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। নাড়িয়ে নেব যাতে একটু মাছের মাথাটা একটু নরম হয়ে যায়। আর একটা চাটু দিয়ে কড়াইটাকে একটা সাঁড়াশি দিয়ে ধরে আমি বেশ চাটু দিয়ে মাছের মাথাটাকে ভেঙে নেব এরকম করে করে। আমি চাটু দিয়ে পুরো মাছের মাথাটাকে ভেঙে নিয়েছি আর মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা লাউ। এরপর আমি লাউটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে নাড়িয়ে নেব। আর খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি, লাউটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে আরেকবার পাঁচ মিনিটের মতো আমি রান্না হতে দেবো কম আঁচে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। এইভাবে বন্ধুরা মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি একবার বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে, এমনকি রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। আর আপনাদের যদি চিনি পছন্দ হয় চিনি দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।